আজকাল খেলোয়াড়রা দলবদল করে খুব স্বাভাবিকভাবেই। ট্রান্সফার ফি, স্যালারি, গ্ল্যামার সবকিছু তাদের সিদ্ধান্তকে প্রভাবিত করে। কিন্তু কিছু ফুটবলার আছেন যারা কেরিয়ার কাটিয়েছেন শুধুমাত্র একটি ক্লাবে। এরা শুধু খেলোয়াড় না, ক্লাবের আত্মা। চলুন দেখে আসি কোন কোন খেলোয়াড় একটি ক্লাবেই তার পুরো ক্যারিয়ার কাটিয়ে দিয়েছেন। এক নম্বরে আছেন Paolo Maldini, যিনি খেলেছেন এসি মিলানের হয়ে। উনিশশো পঁচাশি সালে থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত পঁচিশ বছরের বেশি কেরিয়ার, নয়শোর বেশি ম্যাচ, পাঁচটি চ্যাম্পিয়ন্স লিগ, সাতটা সিরি এ, এসি মিলানের এই মালদিনি। তিনি শুধু খেলেননি, নেতৃত্ব দিয়েছেন। এই ক্লাবের প্রতি এমন ভালোবাসা বিরল। দুই, Francesco Totti, এসএস রোমাতে হয়ে খেলেছেন তিনি। উনিশশো বিরানব্বই থেকে দুই হাজার সতেরো পর্যন্ত পঁচিশ বছর এক ক্লাবে খেলেছেন। সাতশো ছয়টি ম্যাচ, তিনশো ষাটটি গোল, ইতালির অন্যতম সেরা অ্যাটাকার। ইউরোপের বড় বড় ক্লাব চেয়েছিল তাকে, কিন্তু টোট্টি বলেছিলেন, রোমাই আমার ঘর, এখানেই থাকবো। তিন নম্বরে আছেন Ryan Giggs, ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে খেলেছেন এই ফুটবলার। উনিশশো একানব্বই থেকে দুই হাজার চোদ্দো পর্যন্ত তেইশ বছরের বেশি কেরিয়ার, নশো তেষট্টিটি ম্যাচ, তেরোটি প্রিমিয়ার লিগ, দুইটি চ্যাম্পিয়ন্স লিগ। গিগস মানেই ইউনাইটেডের ইতিহাস। চার নম্বর Carles Puyol, বার্সেলোনার। উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত পনেরো বছর বার্সার ডিফেন্স সামলিয়েছেন পুয়োল। অগ্রাসী, নিবেদিত আর লিডার। কাতালানদের চোখে তিনি এক যোদ্ধা। পাঁচ, Mark Noble, ওয়েস্ট হ্যাম ইউনাইটেডের হয়ে খেলেছেন এই ফুটবলার। বড় বড় ক্লাবে অফার পেয়েও দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার বাইশ পর্যন্ত ছিলেন এক ক্লাবে। পাঁচশো পঞ্চাশের বেশি ম্যাচ খেলেছেন। ওয়েস্ট হ্যামের ভক্তরা তাকে মিস্টার ওয়েস্ট হ্যাম বলেই চিনে। এই যুগে লয়ালিটি যেন একটা রূপকথার গল্প, কিন্তু এই খেলোয়াড়রা দেখিয়েছেন ভালোবাসা থাকলে এক ক্লাবেই লেখা যায় কিংবদন্তির ইতিহাস।